শুনছেন ভৌতিক।
আমি ফারহান দুলাল। আমাকে এই ঘটনাটা শেয়ার করেছে আমার দূর সম্পর্কে এক খালার, যেটা তার বড় বোনের মেয়ের সাথে ঘটেছিল। আমার এই ঘটনার মূল কেন্দ্রবিন্দু হচ্ছে একটি মেয়েকে নিয়ে। মেয়েটির নাম শাওল। বাবা মার একমাত্র সন্তান ছিল মেয়েটি। ওর যখন জন্ম হয়েছিল ওর দুটি হাত ভাঙা ছিল, যার ফলে ওর বাবা ওকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ওকে যখন ডাক্তার দেখিয়ে বাসায় ফিরছেন, চারদিকে ঘন কালো অন্ধকার নেমে এসেছিল। মাগরিবের আজান দিচ্ছে। অনেকেই বলেন এই সময়টা নাকি কালী সন্ধ্যা বলা হয়। আর কালী সন্ধ্যায় খারাপ আত্মা, জিন, পিশাচ সব ঘুরে বেড়ায় ওদের বাসার সামনেই। একটা ডাস্টবিন ছিল, যার সামনে এসে রিক্সা থেমে যায়। আর ঘটনার শুরুটাও হয় ওখান থেকেই। ওকে যখন বাসায় নিয়ে আসা হলো তখন থেকে শুরু হয়েছিল ওর কান্না, এক অদ্ভুত ধরনের কান্না। সব থেকে অদ্ভুত ব্যাপার হলো মেয়েটা কাঁদতে কাঁদতেই ওর শরীরের রং বদলে যাচ্ছিল। কখনো লাল, কখনো নীল, কখনো বা একেবারে ফ্যাকাশে। এমন করে কান্না চলল পুরো দুই দিন, কোনো কিছু না খেয়েই এক নাগাড়ে কেঁদেই চলছে। শিশুটি পরক্ষণে ওর বাবা একজন হুজুরকে ডেকে এনে ঝাড়ফুঁক করানো হয়। হুজুর যাওয়ার বেলায় শুধু একটা কথাই বলে, খুব খারাপ পিশাচে ধরেছে, তবে ভয়ের কিছু নেই, মেয়েটাকে একটু সাবধানে রাখলেই হবে। এরপর থেকে ধীরে ধীরে বড় হতে থাকে শাওন। ওর সাথে ঘটতে থাকে কিছু অদ্ভুত ঘটনা। ওর বয়স যখন পাঁচ বছর, তখন একদিন মনে মনে খুব মিষ্টি খেতে চাইল। ঘুম থেকে উঠে দেখে ঠিক ওর বিছানার পাশে এক বক্স মিষ্টি। এমন করে কাটছিল দিন, দিনের পর দিন। যখন যাই চাইতো সাথে সাথে পেয়ে যেত। আর ওর সবসময় মনে হতো কে যেন দূর থেকে আড়াল থেকে দেখছে ওকে। কে সে? ওর বয়স যখন ষোলো বছর, তখন ওর মা বাবাকে নিয়ে জরুরি কোনো একটা কাজে গ্রামের বাড়িতে পাঠায়। সেদিন ও ছিল বাসার একেবারে একা।
ও যখন ঘুমোতে যাচ্ছিল, সম্ভবত রাত তিনটা বাজে, তখন ও শুনতে পেল কে একজন ওকে ডাকছে, শাওন, ও শাওন। শাওন তখনও দেখতে পেল সাদা কাফনের কাপড় পরা ভয়ঙ্কর একজন দাঁড়িয়ে আছে। কাঁপা কাঁপা গলায় শাওন বলল, কে আপনি? তখন এই পিশাচটা বলল, আমি সেই যে তোকে ষোলো বছর ধরে আগলে রেখেছি। তুই যখন যাই চেয়েছিস তাই দিয়েছি, আরো দেব, কিন্তু একটা শর্ত, তুই কোনোদিন বিয়ে করতে পারবে না। তখন শাওন বলল, কেন? তখন এই পিশাচটা বলল, কারণ তুই আমার, আর এই সম্বন্ধে কাউকে কিছু বলবি না, যদি বলেছিস পরিণাম ভালো হবে না। পরদিন শাওন এসব কিছু বুঝে কলেজে চলে যায়। এমন করে কেটে গেল অনেক দিন। ওর বয়স তখন বাইশ বছর। সবাই ঠিক করলো শাওনকে বিয়ে দেবে। ছেলে দেখল, পছন্দ হলো এবং বিয়ের দিন তারিখ ঠিক হলো। কিন্তু বিয়ের ঠিক দুই দিন আগে হঠাৎ সে শুনতে পেল যে ছেলের সাথে তার বিয়ে ঠিক হয়েছিল তাকে পাওয়া গেল বুড়িগঙ্গায় মৃত অবস্থায়। সেই রাতে সে শুনতে পেল, আমার সাথে বিশ্বাসঘাতকতা করিস না, এর পরিণাম ভালো হবে না। এই ঘটনাটা অনেক ভীত করে তোলে শাওনকে। তারপর সে ঠিক করল আর কোনোদিন বিয়েই করবে না। কিন্তু তিন বছর পর একটি ছেলেকে তার খুব পছন্দ হয়ে যায়। ছেলেটিও ভীষণ পছন্দ করে ফেলে শাওনকে। তারপর তারা ঠিক করলো বিয়ে করবে বলে। সেই রাতে সে শুনতে পেল কেউ একজন লাকি সুরে কাঁদছে হুম হুম করে আর বলছে, তুই এমনটা করতে পারলি, তাহলে এবার তোকে তার পরিণাম ভোগ করতে হবে। শাওন এসবের কিছুই পাত্তা দিল না। সে মনে করল এসব তার মনের কল্পনা। বিয়ের সবকিছু ঠিক হলো, কিন্তু বিয়ের ঠিক আগ মুহূর্তে শাওনকে আর ওর বরকে খুঁজে পাওয়া গেল না। সেদিন রাতে তন্ন তন্ন করে সবকিছু খুঁজল, কিন্তু কোথাও তাদের দেখা মিলল না। পরদিন ঠিক যখন কালের সন্ধ্যা, তখন শাওনকে পাওয়া গেল বাড়ির পেছনে বটগাছের সাথে বিয়ের শাড়ি পরে ঝুলন্ত অবস্থায়, আর ওর বরকে পাওয়া গেল বাড়ির ছাদে মৃত অবস্থায়।